আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বা গার্ডেনে ধনিয়া গাছগুলি কি সুন্দরভাবে উঠে গেছে। এই যে আমি ধনিয়া গাছগুলি দেখাচ্ছি, যে অনেক সুন্দরভাবে আমার ধনিয়া গাছ উঠেছে। আর ওই জায়গাতে লাল শাক হয়ে আছে, এখানে মাছাতে লাউ গাছ, আমি সেগুলিও দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার লাউয়ের আগাগুলি কত সুন্দরভাবে এই যে আমি দেখাচ্ছি, যে কি সুন্দর হয়েছে। এই যে এখানেও লাউয়ের আগা, এই যে কি সুন্দর। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে লাল শাকগুলি, এই যে ক্ষেতের লাল শাকগুলি, এই যে এখানে আমার লাউ গাছ, এই যে লাউ গাছগুলি এখনো পঁয়তাল্লিশ দিন হয়নি, পঁয়তাল্লিশ দিনে লাউ ধরবে। এই যে কি সুন্দরভাবে এখন আগা বের হয়েছে, অনেকগুলি লাউ গাছ আমার লাগানো হয়েছে। এই যে এখানে কুমড়া গাছ, বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কুমড়া গাছগুলি, কুমড়া গাছের পাতাগুলি এই যে কি সুন্দরভাবে বড় হয়েছে। এই যে এটা আমার পেঁপে গাছ, এই যে পেঁপে গাছের ফুল আসছে, এই যে পেঁপে ফুল। এখানেও আরেকটা পেঁপে গাছ আছে, যে পেঁপে গাছটা তো ফুল আসছে, এই যে ছোট ছোট ফুল। যে এই পেঁপে গাছটা এখান দিয়ে যে মাথার ফাঁকে দিয়ে উপরের দিকে উঠে যাবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার সিম গাছের কানাগুলি কিভাবে এই যে সিম গাছটা বড় হচ্ছে, এই যে সিম গাছগুলি আমি দেখাচ্ছি, এই যে কি সুন্দরভাবে সিম গাছগুলি হয়ে আছে। এই যে আমার লাউ গাছগুলি, এই যে আমি দেখাচ্ছি, এই যে লাউ গাছটা, এই যে লাউ গাছের পাতা, এক একটা পাতা কত বড় বড় হয়ে আছে। এই যে কিছুদিন ভিতরে আমি মাছাতে লাউ গাছগুলি উঠে দিব। বন্ধুরা দেখতে থাকো এই লাউ গাছগুলি, এই যে এটা আমার তিন মাসের সিম গাছ। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই তিন মাসের সিম গাছটা, এই যে এই বাঁশটা দিয়ে বেয়ে উপরের দিকে উঠে যাবে।
এই যে বন্ধুরা দেখতে থাকো, আমি যে মাছাতে মোটর সিম গাছগুলি রাখা হয়েছে সেই মোটর সিম সিমগুলি এই যে এখনও বড় হচ্ছে মোটর সিমগুলি। এই যে মাছার নিচে কি সুন্দরভাবে লাল শাক হয়ে আছে, অনেক সুন্দরভাবে লাল শাকগুলি হয়ে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে এই যে লাল শাকগুলি আমি দেখাচ্ছি, এই যে কি সুন্দরভাবে লাল শাকগুলি হয়ে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার লাউ পাতা, এক একটা পাতা কত বড় বড় হয়ে আছে। এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, এ পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।